প্রিয় দর্শক কে ছিল এই নমরুদ আল্লাহ তালাকে হত্যা করার জন্য নমরুদ কেন আসমানে গিয়েছিল আসমান থেকে আল্লাহ কেন মাছের রক্ত মাখা তীর তাকে দিয়েছিলেন আর আল্লাহর নির্দেশে সেই ল্যাংরা মশা কীভাবে তার মাথায় ঢুকে গেল আর নমরুদের শেষ পরিণতি কি হয়েছিল জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন একদা আল্লাহ রব্বুল আলমিন হজরত ইব্রাহিম আলিহিসাল্লামকে নির্দেশ দিয়েছিলেন হে ইব্রাহিম তুমি যাও গিয়ে নমরুদকে দিনের প্রতি আহ্বান করো আল্লাহ রব্বুল আলমিনের এই নির্দেশ পেয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সাথে সাক্ষাৎ করে বললেন হে নমরুদ তুমি এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ প্রতি ইমান আনো এবং পাঠ করো ইলাহা ইহ ইব্রাহিম খলি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই ইব্রাহিম আল্লাহ তালার বন্ধু নমরুদ জবাব দিল হে ইব্রাহিম তোমার আল্লাহর নিকট আমার কোনো প্রয়োজন নেই আমি নিজেই তো একজন রব আমি অল্পদিনের দিনের মধ্যেই তোমার রবের প্রাণ সংহার করে তার রাজ্য কেড়ে নিব না হজরত ইব্রাহিম আলহি সালুসাল্লাম বললেন ওহে কাফের নমরুদ, তুমি আমার রবকে কোথায় খুঁজে পাবে নমরুদ বলল সেই ব্যবস্থা আমি করে নিব যথাসময় তা দেখতে পাবে এরপরে নমরুদ চিন্তা করতে লাগলো আল্লাহ তালাকে কিভাবে হত্যা করা যায় সে সময় ইবলিস এসে নমরুদকে পরামর্শ দিল তুমি বৃহৎ আকার চারটি শকুন পালতে থাকো ইবলিসের পরামর্শ মোতাবেক নমরুদ বৃহৎ আকার চারটি শকুন পালতে লাগল এবং তাদেরকে যথেষ্ট পরিমাণে মূল্যবান খাদ্য খাইয়ে অনেক মোটা তাজা ও শক্তিশালী করে তুলল এরপর একদিন চারপায়া বিশিষ্ট একটি ছোট চৌকি নির্মাণ করে পায়ার নিচের দিকে শকুন চারটিকে সুবিধা মতো বেঁধে নিল আর শকুনের চোখের সামনে উপরের দিকে নাগালের বাইরে বেঁধে দিল চারটি গোষ্ঠের টুকরো ইতিপূর্বে শকুন চারটিকে দুদিন ধরে ক্ষুধার্থ রাখা হয়েছিল তাই ক্ষুধার্থ শকুনগুলো খাবারের জন্য ছটফট করছিল এই কারণে তারা তাদের উপরে বাঁধা গোস্তগুলো খাওয়ার লোভে উড়তে লাগল উড্ডয়নের পূর্বে নমরুদ তার তীর ধনুক ও একজন সঙ্গীসহ চৌকির উপর আরোহণ করে বসল অভিনব কায়দায় নির্মিত নম্রুদের সেই শকুনবাহী রকেট উপরের দিকে উঠতে লাগল শকুন চারটির টার্গেট ছিল গোস্তের টুকরোগুলো আর নম্রুদের টার্গেট ছিল আল্লাহ রব্বুল আলমিনকে হত্যা করা নাউদুবিল্লা সুপ্রিয় দর্শক কাফের নম্রুদের ধারণা ছিল আল্লাহ রব্বুল আলমিন উপরের দিকে থাকেন কিন্তু তার জানা ছিল না যে আল্লাহ রব্বুল আলমিন কোনো স্থানে অবস্থান করেন না কোনো স্থানে অবস্থান করা আল্লাহ রব্বুল আলমিনের বৈশিষ্ট্য নয় বরং এটা সৃষ্টির বৈশিষ্ট্য কারণ স্থানের স্রষ্টা হলেন আল্লাহ রব্বুল আলামিন আর স্রষ্টা কোনো সৃষ্টির মুখাপেক্ষী হতে পারে না নমরুদের বাহন যখন ক্রমান্বয়ে উপরের দিকে উঠতে লাগলো এবং যথেষ্ট সময় পার হওয়ার পরে নিচের দিকে পাহাড় পর্বত গাছপালা পৃথিবীর অন্য সকল দৃশ্য তার দৃষ্টির অন্তরালে চলে গেল তখন সে ভাবল এবার তার কার্য সিদ্ধি হতে পারে তাই নমরুদ আল্লাহর আলমিনকে হত্যা করার মানুষে ধনুকে তীর লাগাল ঘটনাক্রমে নমরুদের সঙ্গী লোকটির মনে ভাবান্তর দেখা দিল তখন সে নমরুদকে লক্ষ্য করে বলল যাহাপনা আপনি কাকে লক্ষ্য করে তীর নিক্ষেপে হত্যা করতে উদ্যোগী হচ্ছেন নমরুদ বলল আমি এখন ইব্রাহিমের কথিত ক্ষুদাকে তীর নিক্ষেপ করে হত্যা করব এবং তাকে হত্যা করে আমি তার রাজ্য দখল করে নিব এই কথা শুনে লোকটি বলল কি দুরাশা আপনার জাহাপনা আল্লাহকে তীর নিক্ষেপ করে কেউ কি হত্যা করতে পারবে তিনি যে অসীম তিনি নিরাকার সর্বশক্তিমান ও সকলের ধরাছোঁয়ার ঊর্ধ্বে তিনি যাবতীয় জাগতিক ও মানবিক সকল বস্তুর ঊর্ধ্বে তিনি বিরাজিত বিশ্বব্রহ্মাণ্ডব্যাপী তার আসন পাপিষ্ঠ নির্বোধ নমরুদ সঙ্গী কথা শুনে খুবই রাগান্বিত হল এবং মনে মনে সে ভাবল এই লোকটি কি তাহলে গোপনে ইব্রাহিমের ধর্মগ্রহণ গ্রহণ করেছে এবং সে আল্লাহ তালার উপর বিশ্বাস স্থাপন করেছে তাই নমরুদ তাকে এক ধাক্কা মেরে চৌকের নিচে ফেলে দিল আল্লাহ রব্বুল আলমিন তখন জিবরিল আলহিসাল্লাতু আসালামকে নির্দেশ দিলেন হে জিবরিল এই লোকটির যেন কোনো ক্ষতি না হয় তাকে তুমি রক্ষা করো আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশ মোতাবেক হজরত জিবরিল আলহিসাল্লাতু আসালাম সেই লোকটিকে রক্ষা করলেন নমরুদ যে তীরগুলো নিক্ষেপ করে আল্লাহ আল্লাহরব্বুল আলমিনকে হত্যা করতে চাচ্ছিল সেই তীরগুলোর সঙ্গে সে খুবই সূক্ষ্ম ও মজবুত ছুতা বেঁধে দিয়েছিল যাতে করে তার তীরগুলো শূন্যকে হারিয়ে না যায় এবং তার নিকট পুনরায় ফিরে আসে অতপর সে সেখান থেকে উপরের দিকে তীরগুলোকে নিক্ষেপ করল মহান রাব্বুল আলমিন এই সময় জিব্রিল আলাহিস্লাকে ডেকে বললেন হে জিব্রিল আমি আমার পরম শত্রুকেও নিরাশ করব না আকাঙ্ক্ষা অনুযায়ী তাদের চাহিদাও পূরণ করব তুমি নমরুদের মনের আশা পূরণ করার লক্ষ্যে নিদর্শন সৃষ্টি করো ওর নিক্ষিপ্ত তীরের কয়েকটিতে রক্ত মেখে দাও যাতে সে মনে করে সে আমাকে হত্যা করেছে জিবরিল আলহ আল্লাহ আল্লাহরাবুল আলমিনের নির্দেশ অনুযায়ী অনেকগুলো তীরের ফলকে রক্ত মাখিয়ে নমরুদের আসনের কাছেই ফেলে দিলেন চালিত রথের উপর রক্তমাখা তীরগুলো পতিত হওয়া অবস্থায় দেখে নমরুদ আশ্বস্ত হল যে অবশ্যই ইব্রাহিমের কথিত ক্ষুধা নিহত হয়েছে নাউজুবিল্লা এই চিন্তা করে তার মনে আনন্দের জোয়ার বইতে লাগল যেহেতু সে মনে করল যে ইব্রাহিমের কথিত ক্ষুধা নিহত হয়েছে তাই আর উপরে না উঠে এবার নিচে নামার পালা কিন্তু সে কি করে নিচে নামবে এমন সময় ইবলিশ এসে তাকে পরামর্শ দিল বাচ্চা নমরুদ উপরের রক্ষিত গোস্তের টুকরাগুলো এবার খাটের পায়ার নিচে শকুন্দের নাগালের বাইরে ঝুলিয়ে দাও আর তাতেই তারা নিচে নামতে শুরু করবে যেই কথা সেই কাজ বস্তের টুকরাগুলো ঘুরিয়ে নিচের দিকে বেঁধে দেওয়া হল শকুনগুলো মাংসের লোভে নিচের দিকে নামতে লাগল আর এভাবেই নমরুদ জমিনে নেমে আসলো এবং মহা খুশিতে রক্তমাখা তীরগুলো নিয়ে রাজ দরবারে ফিরে এলো নমরুদ ফিরে এসে হজরত ইব্রাহিম আলহিসালাতুসলামকে ডেকে বলল হে ইব্রাহিম তোমার আল্লাহকে তো আমি হত্যা করে এলাম এই দেখো রক্তমাখা তীর হজরত ইব্রাহিম আলহিসালাতুসলাম বললেন ওহে নির্বোধ বাদশাহ তুমি তো দূরের কথা সমগ্র সৃষ্টিকুলের শক্তি একত্র করলেও তার সামান্য পরিমাণ ক্ষতি কেউ সাধন করতে পারবে না তিনি অদৃশ্যমান তিনি নিরাকার সর্বশক্তিমান তাকে মানুষের আকারে কল্পনা করা চরম মূর্খতা ও বোকামি তার উপর কারো কোনো শক্তি বা ক্ষমতা সক্রিয় হতে পারে না নমরুদ হযত ইব্রাহিম আলহিসাল্লাত আসালামের কথা শুনে বলল আচ্ছা তোমার যদি তাই মনে হয় যে আমি তোমার ক্ষুদাকে হত্যা করতে পারিনি তাহলে আমি তোমার ক্ষুধার সাথে যুদ্ধ করতে চাই বলো তোমার ক্ষুদার সৈন্যসামন্তের সংখ্যা কত হযরত ইব্রাহিম আলহ বললেন আমার ক্ষুদার সৈন্যসামন্তের সংখ্যা অগণিত তার সৈন্যসামন্তের সংখ্যা কোনোদিনও হিসাব নিকাশ করে কোনো মানুষ শেষ করতে পারবে না তাছাড়া তিনি তার সৈন্যসামন্ত ছাড়াও একাই যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করতে সক্ষম নমরুদ বলল ঠিক আছে তোমার রবের সৈন্য সংখ্যার জানার প্রয়োজন আমার নেই তুমি তোমার রবকে তার সৈন্যসামন্ত নিয়ে তিন দিনের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো তোমার খোদার সৈন্যদের যদি সাহস থাকে যে তারা আমার সাথে যুদ্ধ করবে তাহলে তারা আসমানের নিচে নেমে আসুক তোমার রবের সামন্ত নমরুদের নাম শুনেছে কিন্তু নমরুদকে তারা এখনও চিনতে পারেনি তারা জানে না নমরুদের প্রতাপ কত বেশি এবং তার সৈন্য সংখ্যা কত বিশাল এবং তার রণকৌশল কত সুবিন্যস্ত এই যুদ্ধেই তোমার রবের ক্ষমতা চূর্ণবিচূর্ণ করে দিব ইব্রাহিম আসসালাম নমরুদের এসব কথা শুনে তিনি হেসে দিলেন হেসে হেসে বললেন হে ভূত হে বোকা আমার রবের সেনাদের সাথে যদি তোমার যুদ্ধ করার খাহেস জেগেই থাকে তবে তাই হোক তুমি তোমার সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুত থাকো নমরুদ উত্তরে বলল ঠিক আছে আমি আমার সৈন্যদলকে প্রস্তুত হতে বলছি তুমিও তোমার খোদার সৈন্যদেরকে নিয়ে প্রস্তুত হতে বলো হজরত ইব্রাহিম আলাইহিসালাতুয়াসাল্লাম বললেন আল্লাহ সৈনিকরা সবসময় প্রস্তুত হয়েই থাকে শুধু হুকুমের অপেক্ষা মাত্র সুপ্রিয় দর্শক আমরা এতক্ষণ পর্যন্ত যে ঘটনাটি উল্লেখ করলাম তা বর্ণনার কিছু পার্থক্য সহ আল কামিল ফি তারিক নামক কিতাবের প্রথম খণ্ডে সব বিস্তারিত উল্লিখিত রয়েছে ইব্রাহিম আলাই সালামের সাথে উক্ত কথাবার্তার পরেই নমরুদ তার সৈন্যবাহিনীকে খোদাই ফৌজের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হবার নির্দেশ প্রদান করল সেনা বিভাগের সাতসজ্জ হওয়া পরে গেল সব ধরনের যুদ্ধের অস্ত্রের রসদ সোমবার প্রস্তুত করতে লেগে গেল তাছাড়াও নমরুদ অধীনস্থ মিত্ররাজ্যসমূহের রাজাদেরও করা নির্দেশ দিল তারা যেন নিজ নিজ সৈন্য সামন্ত নিয়ে বাবেল অভিমুখে অবিলম্বে যাত্রা করে তাদেরকে জানিয়ে দেওয়া হলো এক প্রবল বিপক্ষ সৈন্যদলের সাথে গুরুতর যুদ্ধে লিপ্ত হতে হবে নির্দেশ মোতাবেক অনুগত রাজাগণ তাদের বাহিনীতে যত সৈন্য সামন্ত ছিল সব নিয়ে বাবেল এসে উপস্থিত হলেন এ অবস্থা প্রত্যক্ষ করে হজরত ইব্রাহিম আলাই হেস্লা সালাম তালার দরবারে ফরিয়াদ করলেন হে আল্লাহ আপনি অবশ্যই সব কিছু দেখছেন কোনো কিছুই আপনার অগোচরে নেই বাদশাহ নমরুদের সর্দারিত্ব শিবা ছাড়িয়ে গিয়েছে অহংকারের সে ধরাকে সরা জ্ঞান করছে তার দর্প যদি চূর্ণ না করা হয় এবং তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা যদি না করা হয় তাহলে সাধারণ লোকজন ব্যাপক বিভ্রান্তির মধ্যে পড়ে বিপদগামী হয়ে যাবে আর সত্য ধর্মের অনুসারী ও অনুগামী হবে না তার ব্যাপারে ফয়সালার জন্য আপনার কাছে সব কিছু সুপর্দ করলাম মহান তালা ইব্রাহিম আলহ সাল্লা সালামের দোয়া কবল করলেন আল্লাহ তালার নির্দেশে হজরত জিবরিল সালাম ইব্রাহিম সালামকে জানিয়ে দিলেন হে আল্লাহ নবী আপনার চিন্তার কোনো কারণ নেই নমরুদের চ্যালেঞ্জের মুখে আল্লাহ আল্লাহতালা আপনাকে লাঞ্ছিত করবেন না অতি শীঘ্রই আল্লাহ তালা পাপিস্টা নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন সৈন্য সামন্তের আদিক্ষে তার যে অহমিকা সৃষ্টি হয়েছে তা অচিরেই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে বিজয় সুনিশ্চিত আপনারই কথা শুনে হজরত ইব্রাহিম আলহিসাল্লা তুয়া সালাম চিন্তামুক্ত হয়ে আল্লাহ তালার দরবারে শুক্রিয়া জ্ঞাপন করলে কথিত আছে যে নমরুদ হাজারো লাখো শূন্য সমাবেশ করে এবং তাদের তাবু কাটতে শত শত ক্রুশ পরিমাণ জায়গার প্রয়োজন হয় নবীগণ কেউ কারো ধ্বংস কামনা করে না নমরুদের যুদ্ধের প্রস্তুতি সামন্ত সমবেত করা এবং সার্বিক পরিস্থিতি গ্রহণ এর পরেও হজরত ইব্রাহিম আলহিসু শেষবারের মতো আরও একবার তাকে বললেন হে নমরুদ তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছ তা কি ভেবে দেখেছ তুমি এবং আমি সকলেই যার মুখাপেক্ষী যিনি আমাদের রিজিক দাতা যিনি সার্বভৌম ক্ষমতার মালিক যার ক্ষমতা এত অসীম ও প্রবল যে ইচ্ছা করলে তিনি যে কোনো মুহূর্তেই প্রস্তুতি গ্রহণ ছাড়াই চোখের পলকে সারা জাহান ধ্বংস করে দিতে পারেন তার বিরুদ্ধে এত জাগজমকের সাথে যুদ্ধে লিপ্ত হওয়া তোমার ধ্বংসের অনিবার্য একটি মহান নির্বুদ্ধিতার কাজ আমি তোমাকে শেষবারের মতো আল্লাহ রাব্বুল আলমিনের উপর বিশ্বাস স্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি বাচ্চা নমরুদ ইব্রাহিম আলহালাতের কথা শুনে বলল হে ইব্রাহিম আমার এই সামান্য প্রস্তুতি দেখেই ঘাবড়িয়ে গিয়ে এসব কথা বলছো আমি তোমাকে পূর্বেই বলছি বহুবার বলেছি এখনো বলছি তুমি আর কখনো আমাকে তোমার সেই কল্পিত রবের মিথ্যা শক্তির ভীতি প্রদর্শন আমাকে করবে না নমরুদ যে ভয় পাওয়ার পাত্র নয় সে কি তোমার জানা নেই তোমার রবের সৈন্য সামন্তের সংখ্যা নাকি শেষ হয়ে গেল তুমি এসব কথা বলছো আমি কি তোমার এসব কথা শুনে যুদ্ধ থেকে বিরত থাকবো তা কখনো নয় আমি অবশ্যই যুদ্ধ করব। আমি তোমার রবের ক্ষমতা দেখে নেব অতএব যাও তুমি তোমার রবের সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুত হয়ে আমার সাথে যুদ্ধ করার জন্য আসতে বলো নমরুদের কথাবার্তা শুনে হজরত ইব্রাহিম আলাই ইসালাত আসসালাম মনে খুবই ব্যথা পেলেন কারণ তিনি বুঝতে পেরেছিলেন নমরুদ শুধু নিজেই ধ্বংসপ্রাপ্ত হবে না আল্লাহ তালার গজবে ততিত হয়ে লক্ষ লক্ষ সৈন্য সামন্ত সবাই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে কোন নবী চান না আল্লাহর শ্রেষ্ঠ বান্দা আশরাফুল মাখলুকাত মানুষ ধ্বংস হয়ে চিরকালের জন্য জাহান্নামে পতিত হোক কিন্তু উপায় নেই তাই তিনি ব্যথিত চিত্তে আল্লাহ তাল্লার দরবারে ফরিয়াদ করলেন হে মাবুদ আমি নমরুদকে সঠিক পথে আনার জন্য চেষ্টার কোন ত্রুটি করিনি কিন্তু আমি যতই চেষ্টা করি না কেন সে তোমাকে দুর্বল মনে করে নিজেকে সার্বিক শক্তির অধিকারী মনে করে সুতরাং এখন আর বিধান শাস্তির না করে বিকল্প আর কোন রাস্তা নেই সঙ্গে সঙ্গে আল্লাহতাল্লাহার তরফ থেকে অহির মাধ্যমে জিজ্ঞেস করা হলো হে আমার খালিল উল্লাহ তুমি বলো নমরুদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠিয়ে দিবো হজরত ইব্রাহিম আলহিসালুয়াসাল্লাম আরজ করলেন হে আমার মাবুদ নমরুদ যতই বড়াই করুক না কেন তোমার একটি গজবে তার সবকিছুই ধ্বংস হতে পারে সুতরাং আমি কামনা করছি যে তাকে একটি ক্ষুদ্র শক্তি দিয়ে চরম শিক্ষা দেওয়া পার্থিব শক্তি যতই প্রবল হোক না কেন মহান মালিটের সামান্য ক্ষুদ্রাদি ক্ষুদ্র শক্তির নিকট ও সীম শক্তিগুলোও অসহায় সে এ কারণে আমার ইচ্ছে আপনি নমরুদকে ও তার সৈন্য সামন্তদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র মশা দ্বারা ধ্বংস করে দিন আল্লাহ রব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাহ সালামের ফুরিয়াদ অনুসারে এই পদ্ধতিতেই নমরুদের অনিবার্য ধ্বংস কার্যকর করলেন ঠিক তার তিন দিন পরই নমরুদ তার বিশাল সৈন্য সামন্ত নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে যুদ্ধ করার জন্য মাঠে প্রস্তুত হয়ে গেল তারা অনেকক্ষণ যাবৎ তালার সৈন্যদের জন্য অপেক্ষা করতে লাগল কিন্তু যখন তারা দেখল মহান রবের সৈনিকরা কখনও আসছে না তখন নমরুদ ইব্রাহিমকে জিজ্ঞেস করল হে ইব্রাহিম আমার সৈন্যবাহিনী তো আগেই প্রস্তুত হয়ে আছে তোমার খোদার সৈনিক বাহিনী কোথাং ইব্রাহিম আলাই সালাতসাল্লাম বললেন একটু অপেক্ষা করো আমার রবের সৈনিকরা কিছুক্ষণের মাঝেই উপস্থিত হয়ে যাবে তাফসির ইবনে কাসিরে উল্লেখিত রয়েছে নমরুদ এক বিরাট সেনাবাহিনী নিয়ে সূর্যোদয়ের সময় যুদ্ধক্ষেত্রে এসে উপস্থিত হয় এ সময় আল্লাহ রব্বুল আলমিন মশাদেরকে আদেশ দেন হে মশাদ্দল আজ তোমাদের জন্য আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি তোমরা আজ নমরুদের সৈনিকদের গোস্ত ভক্ষণ করে তোমাদের উদর ভর্তি করে নাও আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পেয়ে পূর্ব দিগন্ত থেকে মশাগুলি ঝাঁকে ঝাঁকে ছুটে আসতে লাগল এ দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইলাত আসালাম আকাশের দিকে তাকিয়ে বললেন ওই যে দেখো আমার রবের সৈন্য সামন্ত আসছে তখন নমরুদ ও তার সৈন্য সামন্তরা আকাশের দিকে তাকিয়ে দেখতে পেবো যে এক বিরাট ঘন কৃষ্ণবর্ণ ম্যাঘ সারা আকাশ ছেয়ে ফেলছে তারা মনে করলো যে এখনই হয়তো মুসলধারে বৃষ্টিপাত আরম্ভ হবে কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের সে ধারণা ভুল প্রমাণিত হল মশারা যতই নম্রুদের সৈন্যবাহিনীর নিকটবর্তী হতে লাগল মশাদের গুনগুন আওয়াজ তাদের কর্ণগোচর হতে লাগল এই আওয়াজ শুনে নম্রুত তার সৈন্যবাহিনীকে নির্দেশ দিল তোমরা যুদ্ধের ডাকঢোল বাজাতে থাকো এবং সকলে অস্ত্র শস্ত্র নিয়ে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও ইব্রাহিমের খদার সৈনিকরা সম্ভবত নিকটবর্তী হয়েছে তাই আমরা এই আওয়াজ পাচ্ছি তারা রণক্ষেত্রে উপস্থিত হওয়া মাত্রই কোনো নির্দেশের অপেক্ষা না করে তাদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেন একটি সৈন্যজীবিত অবস্থায় ফিরে যেতে না পারে রণপ্রস্তুতি সম্পন্ন হলো ক্ষুধার সৈন্যবাহিনী মশাকুল ঊর্ধ্ব আকাশে থাকতেই এমন এক গুনগুন আওয়াজ শুরু করল যে লক্ষ কোটি মশার সম্মিলিত গুনগুন আওয়াজে হৃদয়ে কাঁপানো ভীতিকর এক পরিবেশ সৃষ্টি হলো যে আওয়াজে নম্রদের সেনাবাহিনীর যুদ্ধের বাজানা তলিয়ে গেল এখন কেবলমাত্র শুধু এক পক্ষের আওয়াজই কর্ণগোচর হতে লাগল তা হল মশার গুনগুন বিকট আওয়াজ প্রত্যেকটি মশা প্রত্যেকটি সৈনিকের উপর পড়তে লাগল তাদের মাথা দেহ নাক কান, চোখ মুখমণ্ডল হাত পা সর্বস্থানে হুল ফুটাতে আরম্ভ করল এক একজন সৈনিকের দেহ যে কত শত মশা কামড়াতে লাগলো তার কোনো হিসাব নেই মশারা সব স্থানেই এমনভাবে ধ্বংসন করতে লাগল যে সৈন্যরা হাতের অস্ত্র ফেলে দিয়ে মশা তাড়াতেও দেহ চুলকাতে ব্যস্ত হয়ে পড়ল যুদ্ধ আর করবে কী এই মশাগুলি যে শুধুমাত্র শরীরের উপরই কামড়াচ্ছিল তা নয় বরং নাকের ছিদ্র দিয়ে মস্তিষ্কে প্রবেশ করতে লাগল এরা কোনো জাগতিক মশা নয় এরা হচ্ছে খোদাই সৈনিক এরা তো সাধারণ মশার নিয়মের ধার ধারে না সাধারণ মশা রক্ত চুষে খায় কিন্তু এই মশাগুলি রক্ত মাংস এমনকি মগজ পর্যন্ত খেতে বিষের যন্ত্রণায় নম্রুদের ছটফট করতে লাগল তারা ইয়ানাফসি ইয়ানাফসি বলে চিৎকার করছিল ক্রমান্বয়ে তাদের আত্মচিৎকার স্তম্ভিত হয়ে আসলো সকল সৈনিকরা এমনভাবে প্রাণ হারালো যে তাদের দেহের কঙ্কাল ছাড়া রক্তগ্রস্ত কিছুই অবশিষ্ট ছিল না সমগ্র রণক্ষত্রে পরে রইল নম্রুদের সৈনিকদের কঙ্কাল আর কঙ্কাল যুদ্ধের ময়দানে ভীষণ বিভীষিকাময় অবস্থা দর্শনে নমরুদ অত্যন্ত ভীতপরাস্ত হয়ে গেল নিজের জীবন বাঁচানোর জন্য দিক জ্ঞানশূন্য অবস্থায় দৌড়াতে দৌড়াতে রাজমহলে এসে পৌঁছল মহলে পৌঁছে তার বেগমের কাছে যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে বলল হে বেগম কোথা থেকে যেন অসংখ্য মশার ঝাঁক উড়ে এসে আমার সকল সৈনিকদের রক্ত গোস্ত মগজ খেয়ে ফেলছে যুদ্ধের ময়দানে সৈনিকদের কঙ্কাল ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই কারো শরীরে এক টুকরো গোষ্ঠ পর্যন্ত বাকি নেই সেই মশাগুলির ব্যক্তিগত অবস্থা দেখেই আমি যুদ্ধ ময়দান থেকে পালিয়ে কোনো মতে প্রাণ নিয়ে তোমার কাছে আসলাম অন্যথায় এতক্ষণে আমার অবস্থাও তাদের মতোই হতো কথাগুলো বলার সময় নম্রুদ থরথর করে কাঁপছিল আর পিপাসায় তার কণ্ঠ শুকিয়ে গিয়েছিল মনে হচ্ছিল দম বন্ধ হয়ে আসছে এমন সময় সেই মুহূর্তে একটি অপেক্ষাকৃত বৃহৎ আকৃতির মশা উড়ে এসে নম্রুদের নাকের ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করলো আর মগজে প্রবেশ করেই অবিরাম ধ্বংসন করতে লাগলো অসহ্য যন্ত্রণায় পাবিষ্ঠ নম্র চিৎকার করতে লাগলো অবস্থা এমন পর্যায়ে উপনীত হলো যে ভীষণ যন্ত্রণায় এক স্থানে স্থির থাকতে না পেরে ছোটাছুটি ও লাফালাফি দৌড়াদৌড়ি করতে লাগলো কাজ হচ্ছিল না মগজের ভিতরে বসে সেই মশাটি অনবরত দংশন করেই যাচ্ছিল আর নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে পাগলের মতো ছটফট করছিল এ অবস্থা থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজে না পেয়ে নিজেই নিজের পায়ে জুতা খুলে নিজেই নিজের মাথায় আঘাত করতে শুরু করলো এতে কিছুটা কাজ হলো জুতা পেটা করলেই মশার দংশন থেকে বিরতা থাকতো এতে নমরুদ কিছুটা স্বস্তি করত কিন্তু যখনই মাথায় জুতার আঘাত বন্ধ করল তখনই আবার মশাটি দংশন করতে শুরু করলো তখন বাচ্চা নম্রুদ নিজ মাথায় নিজের জুতা দিয়ে পেটাতে শুরু করে সঙ্গে সঙ্গে মশাটিও দংশন করা থেকে বিরত থাকে তাই নমরুদ সার্বক্ষণিকভাবে মাথায় জুতা পেটা খাওয়ার জন্য একজন কর্মচারী নিযুক্ত করলো তার একমাত্র কাজ হলো বাচ্চা নমরুদকে মাথায় সার্বক্ষণিক জুতা পেটা করা জুতা ব্যতীত অন্য কিছু ধারায় মাথায় আঘাত করলে দংশন বন্ধ হতো না জালেম কাফের পাপিষ্ঠ নমরুদের জন্য উপযুক্ত শাস্তি এটাই মাথায় জুতা পেটা করার জন্য নিজ অর্থে লোক নিযুক্ত করে সার্বক্ষণিক মাথায় জুতার আঘাত খাওয়া কি যে বিস্ময়কর শাস্তি তা সহজেই বোঝা যাচ্ছে অবিশ্বাসী কাফেরদের জন্য এটা একটি জ্বলন্ত উদাহরণ কতদিন পর্যন্ত নমরুদ এ শাস্তি ভোগ করেছে সে ব্যাপারে তাফসির বিশারদদের ভিন্ন মত পাওয়া যায় তাফসির ইবনে কাসিরে বর্ধিত রয়েছে এভাবে সে চারশো বছর যন্ত্রণাদায়ক জুতাপেটার শাস্তি ভোগ করেছিল আল্লামা সামারকুন্দি রাহিমাহুল্লাহ তালা তাফসিরে বাহারুল আলুমে বর্ণনা করেছেন নমরুদ এভাবে চল্লিশ দিন পর্যন্ত শাস্তি ভোগ করেছিল এভাবে দীর্ঘদিন পর্যন্ত নমরুদ সেই মশার দংশনে শাস্তি ভোগ করেছিল ওদিকে নমরুদ নিয়োজিত কর্মচারীটি তার মাথায় আঘাত করতে করতে অতিষ্ঠ হয়ে উঠেছিল কতই বা আর আঘাত করা যায় লোকটি এক মুহূর্তর কাজ থেকে বিরত থাকার কোনো উপায় নেই এক পলক মাত্র জুতার আঘাত বন্ধ করলেই বাদশার ডাক চিৎকারে হুলস্থুলে শুরু হয়ে যায় আর এতে কর্মচারীটিকে সবাই তিরস্কার করত এতে কর্মচারীটির মনে বাদশার প্রতি বিরক্তি সৃষ্ট হল একদিন মাথায় আঘাত করতে করতে খুনিকের জন্য বিরত হলে বাদশাহ ও তার আত্মীয় স্বজন তাকে ভীষণভাবে গালিগালাজ ও তিরস্কার করতে লাগল তখন কর্মচারীটির মনে এমন বিরক্তি ও খুবের সঞ্চার হলো যে তার হাতে থাকা কাঠের জুতার খরম দ্বারা সুজোরে মাথায় আঘাত করল জুতারে আঘাত খেয়ে নমরুদের মস্তকটি দুই ভাগে ভাগ হয়ে গেল উপস্থিত সবাই পরম বিস্ময়ে লক্ষ্য করল যে তার মাথার ভেতরে থাকা সেই ল্যাংরা মশাটি দ্বিখণ্ডিত মাথার মাঝ দিয়ে উড়ে চলে গেল কারণ এই মশাটি দুনিয়ার কোনো সাধারণ মশা নয় এটি ছিল আল্লাহ তালার পক্ষ থেকে পাপিষ্ট নমরুদের প্রতি যন্ত্রণাদায়ক আজাব মহান রবের শত্রুদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েই আল্লাহ তালা বিশ্ববাসীকে বার্তা দিয়েছেন তোমরা কখনো মহান রবের সঙ্গে দৃষ্টতা প্রদর্শন করো না কেননা তোমরা হলে খুবই দুর্বল তোমরা মহান রবের প্রতি মুখাপেক্ষী অসহায় তোমাদের মহান রব সর্বশক্তিমান প্রিয় দর্শক আজকের এই ঘটনাটি শুধু গল্প নয় বরং একটি জীবন্ত শিক্ষা চলুন আমরা সবাই আমাদের জীবনে এই শিক্ষাকে কাজে লাগাই আল্লাহ যেন আমাদের আমল করার তফিক দেন ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না